প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এখন লক্ষ্মীপুর সদর থানার আওতাধীন জিরো পয়েন্টের পশ্চিমে লঞ্চঘাট আপনারা দেখতে পাচ্ছেন। আমরা লঞ্চঘাটে উপস্থিত হয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দীর্ঘদিন থেকে এই অবৈধ দোকানপাট রয়ে গেছে। দেখতে পাচ্ছেন যেখানে নদী বন্দরে যানবাহন থাকবে সেখানে রয়েছে অবৈধ দোকানপাট, পানি উন্নয়ন জায়গা দখল দিয়ে তাদের চলছে অবৈধ বাণিজ্য।
দোকান উঠে হেঁটে না বাড়াইবে
হ্যাঁ, ইঞ্জিনিয়ার বাড়াই বাড়ি।
তো এটা তো পুরো নদী দখল করে লেতেছে।
হ্যাঁ।